কক্সবাজারের রামু উপজেলার রশিদনগর ইউপি চেয়ারম্যান এমডি শাহ আলমের অপসারণের দাবিতে দুই পক্ষের সংঘর্ষে রশিদনগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব, বাজার পরিচালনা কমিটির সাবেক সভাপতি সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। এর মধ্যে আট জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। আব্দুর রাজ্জাকের রিপোর্ট। গেল সোমবার সকাল এগারোটায় রামু উপজেলার রশিদনগর মামুন মিয়ার বাজারে এ হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় ইউপি চেয়ারম্যানের অনুসারীরা রশিদনগর মামুন মিয়ার বাজারে বিএনপি জামায়াত নেতাদের একটি মোটরসাইকেল ও দশটি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। এ ঘটনায় ক্ষুব্ধ লোকজন চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করলে সকাল সাড়ে এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত যানবাহন চলাচল বন্ধ থাকে। বিকেলে রামু উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা সহকারী কমিশনার ঘটনাস্থলে গেলে ক্ষুব্ধ লোকজন পরিষদে তালা লাগিয়ে দেয়। পরে প্রশাসনিক কর্মকর্তারা এ ঘটনায় ইউপি চেয়ারম্যান এমডি শাহ আলমকে অবিলম্বে অপসারণ সহ এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে উত্তেজিত লোকজন সড়ক অবরোধ তুলে নেয়। ঘটনার পর থেকে পুরো ইউনিয়নে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু তাহের দেওয়ান জানিয়েছেন, হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন। এ ঘটনায় মামলার প্রক্রিয়া চলছে। জড়িতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
ডাকাত সালাউদ্দিন, ডাকাত সাদ্দাম, ডাকাত আইয়ুব আলী, আরো অজ্ঞাত অনেক আছে। তারা এখানে চেয়ারম্যানের নেতৃত্বে, চেয়ারম্যানের ভাই ডাকাত লাল মিয়া, ওরা সবাই এসে এখানে এই দোকানপাটে হামলা করে, আমার চাচাদেরকে মারাত্মক জখম করে।